আজকে সন্ধ্যার কুয়াকাটা, সূর্যমামা বিদায় নিয়েছে। শেষ পর্যন্ত দেখা না দিয়েই আজকের মতো বিদায় নিয়েছে। আকাশ মেঘলা থাকাই সেভাবে সূর্য দেখা সম্ভব হয়নি, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে একদম শেষ পর্যায়ে আমরা সূর্যাস্ত দেখার চেষ্টা করছিলাম, বাট আকাশ মেঘলা থেকে সূর্যাস্ত দেখা সম্ভব হয়নি। বিশ্বের কয়েকটি স্থান থেকে শুধুমাত্র সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, তার মধ্যে কুয়াকাটা সমুদ্র সৈকত একটা। শেষ বিকেলে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, অন্ধকার ঘনিয়ে আসছে, সবাই এখন সাগর থেকে ফিরে যাচ্ছে, জলযানগুলো প্রায় বন্ধ, এখন সবাই ফিরে যাওয়ার পালা। কুয়াকাটা সমুদ্র সৈকতের চমৎকার দৃশ্য আপনারা দেখছেন। মেঘলা আকাশ ঘনিয়ে আসছে, সন্ধ্যা নেমেছে, সন্ধ্যা থেকে রাত ঘনিয়ে আসছে। ছোট ছোট ঢেউগুলো আছে পড়ছে কিনারায়, আর এরই মাঝে সবাই ফিরে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে। মূলত এই সময়টাই অনেকে ফিশ ফ্রাই মার্কেটে যায়, এরপরে কেউ কেনাকাটা করতে যায়, আর যারা আরাম করে বসতে চায় তারা হচ্ছে ছাতার নিচে বসে পড়ে। উৎসবের একটা আমেজ তৈরি হয় তখন। মূলত কুয়াকাটা সমুদ্র একটাই পয়েন্ট, এই পয়েন্টেই মূলত সবাই আসে এবং এই একটা পয়েন্ট হয় এখানে সবাই এক জায়গাতে অবস্থান করে। তো যারা কুয়াকাটা আসতে চান তারা একদিন প্ল্যান করে চলে আসতে পারেন।